বাচ্চারা ভয় খেও না। তখনই তার মাথার উপর বেলুন ফুলানো পানি পড়ে যায়।
মেয়েটাকে
বলছিল তুমি কোনটা দিবে, মেয়েটা না বুঝে বারটা নিয়ে নেয়।
মেয়েটার
মাথার উপর পানি পড়াতে ছেলেটা গাজর খাওয়া শুরু করে। তখনই মেয়েটা দেখে রেগে যায়, কোনটা নিবা?
তুমি
মেয়েটা তখনই ডাইনেরটা নিয়ে নেয়। ডাইনেরটা নেওয়াতে মেয়েটা ফল পেয়ে যায়।
মেয়েটা
ফল পাওয়াতে ছেলেটা সবার মুখে ছ্যাপ মুখে জড়িয়ে নেয়, কেননা তার এটাই চ্যালেঞ্জ ছিল।
এখন
তুমি কোনটা নিবা? আমি এইটা নিব। তখনই মেয়েটা সুস্বাদু জিনিস পেয়ে যায়।
ছেলেটা
তখনই তার মুখে কালি জড়িয়ে নেয়। বাচ্চারা তোমরা চলে যাও, ভয় পাবে।
এটাই
দেখার বাকি ছিল। এখন তুমি বলো কোনটা নিবা? এইটা নেবো।
না না,
ওকে দেওয়া যাবে না, এতক্ষণ তো হেরে গেলাম, তুমি এইটা পাইছো এইটা নাও।
আজকে
মনে হয় একটা ভালো কাজ করলাম, মেয়েটাকে ললিপপ দিলাম।
একদিকে
মেয়েটা ললিপপ খাচ্ছে আর একদিকে ছেলেটা স্পিড বোটের সামনে দাঁড়িয়ে আছে।
ছেলেটার
মুখে ফেনাগুলো লাগাতে মেয়েটা আরো হাসতে থাকলো। অনেক ঠকছি, আর ঠকবো না, এবার তুমি কোনটা নিবা? আমি এইটা নিবো। তখনই ঘর কেঁপে উঠলো। ছেলেটা তখনই রোদে শুকানো পাতলা আচার খাওয়া শুরু করলো। মেয়েটা তখনই ভয়ে পালিয়ে যাওয়া শুরু করলো।
ছেলেটা
তখনই হাতুন নেতাকে মারা শুরু করলো। মেয়েটা দু তিনটা মার খাওয়াতে অনেক লাফালাফি করলো।
এবার
বলো তুমি কোনটা নিবা? মেয়েটা তখনই চিংড়ি মাছ নিয়ে খাওয়া শুরু করলো এবং ছেলেটা রবার তার মাথায় পেঁচিয়ে নিল।
বাচ্চারা
তোমরা এখান থেকে দূর হয়ে যাও, কেননা তোমরা ভয় পেয়ে যাবে। ছেলেটাকে কিভাবে মারবে সেটা দেখার আগে। এখানে গেলে নাকি জীবনের যত গুণা সব মাফ হয়ে যায়। এখানে কে কে যেতে চাও তোমরা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বুঝিয়ে দাও।
মেয়েটার
গায়ে যত শক্তি ছিল তত শক্তি দিয়ে মেরে দিল, ছেলেটা অজ্ঞান হয়ে গেল।